তো আপনার বন্ধুরা তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, যখন বললাম Kesari two Movie trailer কিন্তু আসতে চলেছে। তো কালকে কিন্তু Kesari two Movie trailer চলে এসেছে এবং তার সঙ্গে আমি আরেকটা কথা বলেছিলাম যে এই মুভিটার নাম Kesari two কেন রাখা হয়েছে, কারণ কেসরি মুভির সঙ্গে কোনো লিঙ্ক নেই। কিন্তু কালকে যখন ট্রেলারটা দেখলাম তখন কোথাও না কোথাও দেখে আমার মনে হলো যে নামটা দেওয়া সার্থক হয়েছে, যে Kesari two যে নামটা দিয়েছে এটা পুরোপুরি সার্থক। কারণ ট্রেলারের প্রথম থেকেই তোমরা যে একটা বুসবাম পাবে শরীরে, যে একটা বুসবাম বা চোখে যে একটা মানে কি একটা আবেগ পাবে এই ট্রেলারটা দেখে শুরু থেকেই। সময় ট্রেলারটা শুধু একবার দেখো তাহলে বুঝতে পারবে। এই ট্রেলারকে যদি আমি এক কথায় বলি ভাই, অসম্ভব খতরনাক ট্রেলার হয়েছে। কি নেই এই ট্রেলারে বন্ধুরা, তোমরা সকলে জানো, হয়তো অনেকেই জানো না যে এই মুভিটা কী নিয়ে। সেটা হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, নাম তো শুনেছো। সেই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপটে এই মুভিটা তৈরি হয়েছে এবং এখানে অক্ষয় কুমারের সঙ্গে অনন্যা পান্ডে, আর মাধবন, এবং অক্ষয় কুমার হচ্ছে একজন উকিল এবং আর মাধবনও হচ্ছে একজন উকিল। আর মাধবন হচ্ছে ব্রিটিশ যাকে গুলি চালানোর পারমিশন দিয়েছিল, সেই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডর যারা পারমিশন দিয়েছিল তাদের পক্ষ থেকে, মানে ভিলেনের পক্ষ, সে বলতে পারো ভিলেন। আর এখানে অক্ষয় কুমার হচ্ছে সেই উকিল যে কিন্তু প্রশ্ন করছে মানে কোর্টে যে কেন গুলি চালানোর অনুমতি দিয়েছিল, এবং যে মেজাজে প্রশ্ন করছে অক্ষয় কুমার এই মুভিতে, এই ট্রেলারে দেখানো হচ্ছে যে অক্ষয় কুমার ভাই সিরিয়াসলি কোনো বইয়ে অ্যাক্টিং করছে, মানে সিরিয়াসভাবে অ্যাক্টিং করছে। আর অক্ষয় কুমার যেভাবে যখন কোনো বইয়ে যে ভাই সিরিয়াস অ্যাক্টিং করে সে বই কিন্তু ভাই ভালো হবে। এবং আমি কোথাও না কোথাও মনে করছি এই বইটা কিন্তু ছাপা মুভির মতো হতে যাচ্ছে। তোমরা জাস্ট একবার ট্রেলারটা দেখো, ট্রেলারে কী নেই। প্রথম যে ডায়লগটা দেয় অক্ষয় কুমার যে তোমরা কির জন্য গুলি চালানোর, তুমি কির জন্য গুলি চালানোর অনুমতি দিলে, তখন যে ইংরেজ অফিসার, সেই ইংরেজ অফিসার বলছে যে তারা সবাই আতঙ্কবাদী ছিল। তখন অক্ষয় কুমার এক টেবিলে একটা ঘুষি মারে এবং মেজাজ দেখিয়ে বলে যে আট মাসের, নয় মাসের এবং দশ বছরের বাচ্চারা কি এখানে জঙ্গি? তাদের হাতে কি হাতিয়ার ছিল বা তাদের হাতে কি ছিল? শুধু একটা কারা ছিল, বালা, আর তো কিছু ছিল না। আর তার যুদ্ধ আর গুলি চালানোর আগে তোমরা কি কোনো তাদেরকে ওয়ার্নিং দিয়েছিলে? সেই আমাদের যেমন এখন আন্দোলন আন্দোলন করলে টিয়ার সেল গ্যাস ফাটানো হয়, জল কামান, এসব করা হয়েছিল? বলছে না। তাহলে গুলি চালানোর কি জন্য পারমিশন দেওয়া হয়েছিল? মানে এত সুন্দর করে জিনিসটাকে উপস্থাপনা করা হচ্ছে, তোমরা জাস্ট একবার দেখো, অসাম লাগছে, অসাম। আর শরীরের মধ্যে ভাই বুঝবাম দিবে, কারণ যে হত্যা নীলাটাও এখানে দেখানো হয়েছে ভাই, একজনের পা কেটে যাচ্ছে, দুই খণ্ড হয়ে গেল। এই যে হত্যা নীলা যে যেটা দেখ তুলে ধরা হয়েছে এখানে, কোথাও না কোথাও মানুষের ভাই শরীরে কিন্তু রক্ত গরম করে দেবে। রক্ত গরম শুধু নয়, আবেগে বসিয়ে দেবে। এবং যে বুঝবামটা তোমরা পাবে না, খতরনাক। এখানে এখানে ভিএফএক্সও ভালো হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকও ভালো হয়েছে, এখানে সমস্ত অল টোটাল জিনিস কিন্তু ভালো। এবং যতগুলো অ্যাক্টার আছে তারা বেশ দেওয়ার চেষ্টা করেছে। আমি এই ট্রেলারটা দেখে তো ভাই তাই বুঝছি। এবং একটা ছাওয়া মুভির মতন Movie হবে। এবং Kesari two যে নামটা দেওয়া হয়েছে এটা পুরোপুরি সঠিক নাম দেওয়া হয়েছে। কেসরি মুভির মতনই এই বইটাও কিন্তু হতে চলেছে। ও তোমরা যদি ট্রেলারটা না দেখো, ট্রেলারটা দেখো ভাই। আমি যদি ট্রেলারের কথা বলি, পাঁচের মধ্যে সাড়ে চার রেটিং দেবো। জাস্ট অসাম হয়েছে ট্রেলার, অসাম। আমার এখনও লোম দেখো খাড়া রয়েছে, দেখো দেখো এখনও লোম খাড়া বন্ধুরা, এত সুন্দর হয়েছে ট্রেলারটা, জাস্ট একবার দেখো তোমরা। একেই বলা হয় ট্রেলার। অক্ষয় কুমার ভাই দেখিয়ে দেবে অক্ষয় কুমার কি জিনিস, পুরো একদম সিরিয়াস মোডে চলে এসেছে অক্ষয় কুমার। তো রাখছি, চলো।